মানুষের ভাইরাল কন্টেন্ট দেখে একটু নকল করার প্রচেষ্টা, কিন্তু নকল করার প্রচেষ্টা কখনোই সফল হয় না। মানুষ তার নিজ উদ্ভাবনী শক্তি থেকে যেই কন্টেন্টটা তৈরি করে তা তার কাছেই খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং যখন ফুটে ওঠে তখন সেটা সকলের কাছে গ্রহণযোগ্য।
আমারটা বেশি একটা বোঝা যাবে না।
কিন্তু এই সফলতা দেখে কেউ নকল করতে গেলে তখন আর মানুষের সফলতার মতন হয় না, কিন্তু নিজের মতন করে যখন করতে যায় তখন তার নিজের মতন করেই তৈরি হয়। আর নিবু নিবু এক গ্লাস পানিতে যখন এক চা চামচ হলুদ মিশ্রণ দেয়া হয় তা আসলেই ম্যাজিকের মতন। অসাম, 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 এক কথায় অসাম।